মিরিঞ্জা ভ্যালি। এটি অবস্থিত কক্সবাজার জেলায় চকরিয়া উপজেলায়। চট্টগ্রাম ও কক্সবাজার মহাসাগরের পাশে চকরিয়া থেকে মাত্র আঠারো কিলোমিটার দূরে এর অবস্থান। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ষোলোশো চোদ্দো ফিট উচ্চতা অবস্থিত এই মিরিঞ্জা ভ্যালি। একে অনেকে ডাকে কক্সবাজারের সাজেকো নামে। এখানে পৌঁছানোর জন্য চকরিয়া থেকে গাড়ি বা মোটরসাইকেল থেকে মাত্র আধা ঘন্টার মতো সময় লাগবে। পাহাড়ি পথ বেয়ে উপরে উঠলে দেখা মেলে এক বিস্ময়কর পৃথিবী। বাংলাদেশে কিছু জায়গা আছে যেখানে প্রকৃতি কথা বলে। বাংলাদেশে কিছু জায়গা আছে যেখানে প্রকৃতি কথা বলে। মেঘ ছুঁয়ে যায় মন আর সবুজে ঢেকে যায় সব ক্লান্তি। আজ তেমনই এক মেঘে ঢাকা স্বপ্নপুরীর কথা বলবো, তার নাম মিরিঞ্জা ভ্যালি। পাহাড়ের গায়ে মেঘে আনাগোনা, নিচে সবুজ বন আর উপরে নীল আকাশের চাদর। মিরিঞ্জা ভ্যালিতে দাঁড়িয়ে মনে হয় পুরো পৃথিবীটা যেন হাতের মুঠোয়। যতদূর চোখ যায় সবুজ আর সবুজ আর সবুজ। হঠাৎ করে হালকা ঠান্ডা বাতাস এসে কানে কিছু বলে যায়, যেন পাহাড় নিজেই তার গল্প বলে। সকালে কুয়াশা, দুপুরে রোদ আর বিকালে মেঘ পাহাড়। প্রতিটা সময় মিরিঞ্জা নিজেকে নতুন রঙে রঙিয়ে তোলে। সন্ধ্যায় যখন সূর্য পাহাড়ের পেছনে হারিয়ে যায়, তখন আকাশে যেন রঙে রঙে খেলা হয়। তা দেখে হৃদয় থমকে যায়। লালচে আভা আর ঝিরিমিরি বাতাসে এক শান্ত আবেগ নেমে আসে চারপাশে। এখান থেকে রাত ভরা আকাশ দেখলে মনে হবে যে আপনি শহরের গণ্ডি পেরিয়ে এক স্বপ্নপুরীর দেশে চলে এসেছেন। যারা ফটোগ্রাফি করতে ভালোবাসেন তাদের জন্য মিরিঞ্জা ভ্যালি এক স্বর্গের জায়গা। আর যারা কেবল নিস্তব্ধতা উপভোগ করতে চান, তারা কয়েক ঘন্টা পাহাড়ের ঢালে বসে বুঝতে পারবেন যে প্রকৃতির শব্দ কত মধুর হতে পারে। মিরিঞ্জা ভ্যালির চারপাশে ঘুরতে ঘুরতে আপনি দেখতে পাবেন ছোট ছোট গ্রাম, ধান ক্ষেত, গাছপালা আর কিছু কিছু জায়গা যেখানে নেমে এসেছে মেঘের চাদর। এগুলো ছুঁয়ে দেখতে ইচ্ছা করবে বারবার। মিরিঞ্জা ভ্যালিতে কোনো শহরের কোলাহল নেই, নেই কোনো নেটওয়ার্ক, নাই কোনো বিলাসবহুল রিসোর্ট। এটা একটা অনুভূতি, আপনি একবার গেলে বারবার ফিরে যেতে ইচ্ছা করবে। এটা এমন এক জায়গা যেখানে পাহাড় আপনাকে ডাকে, মেঘ আপনাকে জড়িয়ে ধরে আর প্রকৃতি আপনাকে একটু শান্ত করে দেবে। মিরিঞ্জা ভ্যালি একটা স্থান নয়, এটা একটা স্বপ্ন যা আপনি চোখ খোলা রাখে দেখতে পারেন। পাহাড়ের কোলে ঘেঁষে থাকা এই ভ্যালি যেন প্রকৃতির হাতে আঁকা এক প্রেমপত্র, যেখানে প্রতিটা বাতাসে লেখা হয় ভালোবাসার গল্প। এটাই মিরিঞ্জা ভ্যালি। শেষমেশ আমি একটা কথাই বলবো, পাহাড়কে ভালোবাসুন, সমুদ্রকে ভালোবাসুন, কোনো নারীকে নয়।